আসতেছিলাম, মা পিছনে, মা অনেকটা ভয় পাচ্ছিল যে আসলে কি হলো, এতদিন এদিক দিয়ে যাতায়াত করি, কোনো সমস্যা হয় না, আজকে হঠাৎ এরকম কেন হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় একটু শেয়ার করব। এটা অবশ্যই একটু সচেতনমূলক একটা ভিডিও। আপনারা যেহেতু রাস্তাঘাটে যাতায়াত করেন, এটা আপনাদের অবশ্যই একটু জানা দরকার। গতকাল আমি আমার মাকে নিয়ে রংপুরে যাচ্ছিলাম। এটা হচ্ছে আপনার কাকিনা মহিপুর ব্রিজ হয়ে রংপুরে যাচ্ছিলাম মাকে সেন্ট্রাল হাসপাতালে তোফাজ্জল হোসেন স্যারকে দেখানোর জন্য। তো আমার সিরিয়াল ছিল হচ্ছে 18 নম্বর এবং তারা আমাকে 5টার সময় আর কি যেতে বলছে। এই কারণে আমি গাড়িটা একটু টেনে টেনে যাচ্ছিলাম। তো আমার বাসা থেকে শুরু করে কাকিনা পর্যন্ত আমি কোনো সমস্যা ফিল করি নাই, কিন্তু যখন আমি কাকিনা ক্রস করে আর কি আমি রংপুরের দিকে ঢুকি, তখন দেখি যে একটা মোটরসাইকেলে দুটা ছেলে আমাকে ফলো করছে। আমি একবার ওদেরকে ক্রস করি, ওরা আবার আমাকে ক্রস করে, আমি আবার ওদেরকে ক্রস করি। এভাবে করতে করতে মানে আমি ফলো করতেছিলাম যে কি ব্যাপার, ছেলে দুটো আমার সাথে এরকম কেন করতেছে। তারপর একটা সময় গিয়ে মহিপুর ব্রিজের উপরে গিয়ে তারা আমাকে ইশারা করে, ভাই একটু গাড়িটা দাঁড় করান, এবং আমাকে গাড়িটা দাঁড় করার জন্য প্রেশার ক্রিয়েট করে এবং বারবার বলতে থাকে যে আপনার বাসা কোথায়। আমি বলি বাসা আমার এখানেই, মাকে নিয়ে যাচ্ছি হচ্ছে রংপুরে ডাক্তার দেখাইতে। আমার কাছে প্রেসক্রিপশন ছিল, পিছনে মা ছিল, তারপরেও তারা আমাকে কেন জানি সন্দেহ করতেছিল বা হচ্ছে অন্য কোনো কারণে তারা আমাকে প্রেশার ক্রিয়েট করতেছিল। আমাকে বলতেছিল যে পিছনে বিজিবির গাড়ি আছে, তারা আপনাকে দাঁড়াইতে বললো, আপনি একটু দাঁড়ান। আমি বললাম বিজিবির গাড়ি যদি আমাকে দাঁড়াইতে বলে তাহলে বিজিবির গাড়ি আমার সামনে আসুক, আপনারা কেন? তো বলতেছে যে তারা আমাদেরকে পাঠিয়েছে। তো বিষয়টা আমার সন্দেহ হলো যে আমার মনে হলো যে এরা হয়তো বা কোনো ধান্দাবাজ, আমার কাছে ধান্দা করার জন্য মূলত হয়তো বা আমাকে দাঁড় হতে বলতেছে। কিন্তু আমি দাঁড়াই না। অল্প একটু অর্থাৎ মহিপুর ব্রিজ পার হয়ে আমি একটু দাঁড়াই, ওরা সামন দিকে চলে যায়। একটু দাঁড় হয়ে আমি দেখি যে তিনটা ভাই এক গাড়িতে আসতেছে, মোটরসাইকেলে আসতেছে। তো আমি তাদেরকে একটু হেল্প নেওয়ার জন্য তাদেরকে বললাম যে ভাই এরকম এরকম ব্যাপার, এই দুটো ছেলে আমাকে ফলো করতেছে এবং আমাকে ব্রিজের উপরে দাঁড়াইতে বলতেছে বারবার। তো ওরা আমাকে বললো আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের সাথে আসেন। তো আমি ওদের পিছে পিছে, মা একটু ভয় পাচ্ছিল, তো আমি মাকে অভয় দিয়ে বললাম কোনো ব্যাপার না, এরকম ধান্দাবাজ, দেখি কি করা যায়। পরে আমি ওই তিনটা ছেলেকে বললাম যে ভাই এরকম এরকম। তো ওরা বললো যে আমার সাথে আসেন, আমাদের সাথে আসেন। তো আমরা ওদের সাথে যাচ্ছিলাম। যার পর ওই ছেলে দুটোকে ধরে মানে ভাইরা জিজ্ঞেস করলো যে কি ব্যাপার, আপনারা ওকে দাঁড়া হতে বলতেছেন কেন এই সেই। তো তখন ওরা কি কি যেন বলতেছিল, আমিও বললাম যে আমি কেন দাঁড়াবো এই সেই অনেক কিছু বললাম। তো বলার পরে আমি একটু যেহেতু মাকে ডাক্তার দেখাইতে হবে, তো দেখি যে ওই যে ভাইয়ের তিনজনের আমি হেল্প চাইলাম, ওই তিনজন এবং আমাকে যে দুজন ফলো করছিল ওই দুজন এবং আরো একজনকে ফোন করে তারা নিয়ে আসছে অলরেডি। তো আমি ভাবলাম যে আমি যাদের হেল্প চাইলাম তারা মিলে আবার আমাকে কোনো খারাপ একটা সিচুয়েশনে ফেলবে কিনা। আমি ওদের কাছে অবশ্য আমার পরিচয় দিয়েছি, তারপরেও তারা আমাকে এরকম হেনস্থা করার একটা চেষ্টা করতেছিল। তারপরে আমি কি করলাম, আমি ওদের গল্প দেখে আমি একটু টান দিয়ে সামান দিকে চলে আসলাম। ভাবলাম যদি আবার যাদের হেল্প চাইলাম তারা মিলে যদি আবার আমার কোনো ক্ষতি করে। তো সামান দিকে আসতেই আমি যখন প্রায় বুড়িরহাটের কাছাকাছি আসি, তখন দেখি আরেকটা ছেলে আমাকে ফলো করতেছে, একদম লম্বা কালো, আরেকটা গাড়ি নিয়ে সে আমাকে ফলো করতেছে। এবং একটা সময় সে আমাকে ওই মানে আগেরটার মতো ও আমাকে জিজ্ঞেস করে বসলো যে ভাই একটু কথা বলতাম এই বিষয়। আবার তিনি পরিচয় দিলেন আমাকে যে আমি হচ্ছি বিজিবির একজন সদস্য, আপনার একটা ইনফরমেশন আছে যে একজন মহিলা একটা পুরুষ মানে মাল নিয়ে যাচ্ছে, মানে এই কথাটা সে আমাকে বললো। তো আমি বললাম যে ভাই দেখেন, আমার গাড়ির সামনে আমার কিন্তু মন্ত্রণালয়ের নাম লেখা আছে এবং আমি একজন সরকারি লোক, তারপরেও আপনারা আমাকে কেন সন্দেহ করছেন? তো বলতেছে ভাই আপনার গাড়ির সামনের নাম তো আমরা খেয়াল করি নাই, তো যাই হোক যেহেতু তথ্যটা আসছে এই কারণে আমরা আপনাকে একটু দাঁড় হতে।